প্রথমে কত দূর থেকে ছাড়বো? ভাই দেখেন, প্রথমে কত দূর থেকে ছাড়বেন এইটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনার কবুতর উড়ে কতক্ষণ।
আমার যারা খুব বেশি এক্সপিরিয়েন্স, তো তারা দয়া করে আমাকে একটু সাজেস্ট করবেন যে এই কবুতরের ঠোঁটটা আসলে কিভাবে কাটলে ভালো হয়, ঠিক আছে?
এই যে কবুতরটাকে আমি সরাই নিয়ে আসলাম না, এই সরাই নিয়ে আসার কারণে আমার অন্য কোনো কবুতর আসলে ভিকটিম হবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অল্প কিছুদিন যাবৎ একটা বিষয়ে প্রশ্ন খুব বেশি পাচ্ছি, সেটা হচ্ছে কবুতর রেসিং। আপনাদের কবুতর রেসিং নিয়ে অনেক প্রশ্ন। কবুতর রেসিংটা আসলে প্রথমে কত দূর থেকে ছাড়বো? ভাই দেখেন, প্রথমে কত দূর থেকে ছাড়বেন এইটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনার কবুতর উড়ে কতক্ষণ। যেমন আমার কবুতর, কিছু কবুতর মনে করেন আপনার দুই আড়াই ঘন্টা উঠতেছে, আর কিছু কবুতর বিশ মিনিট পঁচিশ মিনিটের বেশি উড়ে না। তো যখন আপনি কবুতর উড়াবেন, আপনার প্রথম যে কবুতরটা বামে এসে নামবে উড়ে, সেটা দুই দুই ঘন্টা হলে সবচেয়ে বেটার হয়, আড়াই ঘন্টা হলে আরো ভালো হয়, ন্যূনতম দেড় ঘন্টা উড়বে। উড়ে আপনার প্রথম নামবে যে কবুতরটা, এই টাইমিং হবে, তখন বুঝবেন আপনি আপনার কবুতরগুলাকে নিয়ে এখন রেসে বাইর হইতে পারেন। আচ্ছা, তো রেসে বাইর হওয়ার ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা আসলে সবচেয়ে দরকার, আপনাদের কবুতরটাকে পাল্লার খাঁচা চিনাইতে হবে। কারণ যেই কবুতর কখনো পাল্লার খাঁচায় ঢুকে নাই, সেই কবুতর পাল্লার খাঁচায় ঢুকে নার্ভাস হয়ে যেতে পারে। এই কারণে পাল্লার খাঁচায় প্রথমে কবুতরগুলোকে ঢুকাবেন, ঢুকায় কিছুক্ষণ রাখবেন, রাখার পরে আবার পাল্লার খাঁচা খাঁচাটা নিয়ে কবুতরগুলোকে খাঁচাই আবার রিলিজ করে দিবেন। তো এভাবে ওদের খাঁচার যে ভয়টা আছে সেই ভয়টা কাটবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম পার্ট গেল। এবার আসে হচ্ছে দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে ওদেরকে পাল্লা জিনিসটা বোঝাবেন। পাল্লা জিনিসটা বোঝানোর জন্য কি করবেন, আপনার বাসা থেকে এক কিলোমিটার দূর থেকে নিয়ে প্রথম কবুতর পাল্লা দিবেন। তো এক কিলোমিটার দূর থেকে প্রথম পাল্লা দিলেন, এরপরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আরেকটু দূরে যাবেন। মনে করেন এরপরে গেলেন হচ্ছে কত, আপনার দুই কিলোমিটার, দুই কিলোমিটার সামনে গেলেন, ঠিক আছে? তো এইভাবে ধাপে ধাপে আস্তে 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 বাড়তে থাকবেন। আপনার কবুতর যখন, আপনার কবুতরই বলবে যে আপনি কত কিলো পাল্লা দিবেন। কবুতরই কিভাবে বলবে, যখন দেখবেন আপনি দশ কিলো দূর থেকে পাল্লা দিয়েছেন, কবুতর দশ মিনিট এসে বসছে, তখন আপনি পাঁচ কিলো জানতেন। দেখবেন পাঁচ কিলো থেকে টোটাল পনেরো কিলো থেকে কবুতর কতক্ষণ পরে আসছে, পনেরো কিলো থেকে দেখতেছেন কবুতর মনে করেন আধা ঘন্টার মধ্যে আইসা পড়ছে, তখন আপনি আবার পাঁচ কিলো জাম দেন। যখন আপনার এইভাবে মনে করেন দেখলেন যে বিশ আপনার কবুতরগুলো ছাড়ছেন, ছাড়ার পরে এক থেকে দেড় ঘন্টার মধ্যে কবুতর সব আইসা পড়তেছে, তখন বুঝবেন আপনার কবুতরের পারফরমেন্স যথেষ্ট ভালো আছে। সেক্ষেত্রে আপনি দশ কিলো জাম্পও দিতে পারেন। আর টুর্নামেন্টের ক্ষেত্রে, টুর্নামেন্ট খেলার ক্ষেত্রে যত ছোট ছোট পাল্লা দেওয়া যায় তত ভালো, কারণ এতে কবুতরের ফর্ম ভালো থাকে, কবুতরের স্পিড ভালো থাকে। আর কবুতরের স্পিড যত ভালো থাকবে, কবুতর পাল্লা দিয়ে আসলে তত ভালো করা যাবে, রেসের টাইমিংটা ভালো পাওয়া যাবে। আর যে অল সাইড পাল্লার যে বিষয়টা, গেমের পাল্লা, দেখেন ভাই গেমের পাল্লাটা একটু ক্রিটিক্যাল। কেমন ক্রিটিক্যাল সেটা হচ্ছে, গেমের পাল্লাটা ভাই কবুতর যে আপনি ছাড়বেন, আপনার বাসার সব সাইডে কবুতর ছাড়া থাকতে হবে। আর যদি ছাড়া নাও থাকে, আপনার কবুতর এমন হইতে হবে আপনার কবুতর যেখান থেকেই ছাড়বেন সেখান থেকেই আসতে হবে। আপনাদেরকে আমার একটা কবুতরের অবস্থা দেখাই, আপনারা দেখেন এই কবুতরটার বয়স যত বাড়তেছে এই কবুতরটা নিয়ে আমার চিন্তা তত বাইরে যেতেছে। কারণ এই কবুতরটা যেই কন্ডিশনে আছে, ঠিক আছে, এই কন্ডিশনে এই কবুতরটাকে দিয়ে আসলে আমি কিভাবে বাঁচায় রাখবো এইটাই আসলে বিশাল বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, আপনারা দেখেন এই কবুতরটার দুইটা ঠোঁট দুই দিকে চলে গেছে, ঠিক আছে। এই কবুতরটা খাবার বড় দানা ছাড়া খাবার খাইতে পারে না, আমার সব সময় বড় দানা দিতে হইতেছে ওকে। যেমন ধরেন বড় ছোলা দিতে হইতেছে, বড় ডাবলি দিতে হইতেছে, এই ধরনের খাবার ছাড়া কিন্তু ও খাবার খাইতে পারতেছে না। এটা ভাই আমার একটা বিশাল বড় ঝামেলায় রূপান্তরিত হয়েছে এটা, বুঝছেন? এখন আমি বুঝতেছি না, আমার যারা খুব বেশি এক্সপিরিয়েন্স তো তারা দয়া করে আমাকে
একটু সাজেস্ট করবেন যে এই কবুতরের ঠোঁটটা আসলে কিভাবে কাটলে ভালো হয়।
তারা এই মুহূর্তে আমার যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা মাত্র বমি করলো, ঠিক আছে। আমি জাস্ট মাত্র খেয়াল করলাম বমি করলো। ও যে খাবারটা খাইছে সেই পুরা খাবারটা সে বের করে দিছে, ঠিক আছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ও যে খাবারটা খাইছে পুরা খাবারটা বের করে দিছে, দেখছেন? এই কবু এই যে খাবারটাও বের করে দিছে, এই খাবারটা যদি কোনোভাবে অন্য কবুতরের পেটে যায় ভাই, ওই কবুতর অসুস্থ হয়ে যাবে। আর যেহেতু কবুতর বমি করছে সেহেতু ভাই আমি আজকেই এপিটাইজার দিয়ে দিব। বেটার হয়তো যদি খাবার আগে আমি দেখতাম তাহলে আমি সাথে সাথে ওষুধ দিয়ে দিতাম, যেহেতু খাবার আগে দেখি নাই তো এই কারণে আসলে একটু প্রবলেম হয়ে গেছে, বুঝছেন? এই যে দেখেন আমি সাথে সাথে এই কবুতরটাকে সরাই নিয়ে আসলাম। হ্যাঁ, আচ্ছা, এই কবুতরটাকে ইনস্ট্যান্ট সরাইলাম কেন? এই যে আমি কবুতরটাকে প্রথমে সরাই ফেললাম না, আমার অন্য কবুতরের এই যে ওর ভমিটিং টেন্ডেন্সি টেন্ডেন্সিটা হয়েছে, যদি আল্লাহ না করুক কবুতর যে কোনো কারণে বমি করতে পারে, ঠিক আছে, কবুতরের খাবার হজম হইতে একটু প্রবলেম হয়েছে, এই কারণে কবুতর বমি করতে পারে। তো এই যে কবুতরটাকে আমি সরাই নিয়ে আসলাম না, এই সরাই নিয়ে আসার কারণে আমার অন্য কোনো কবুতর আসলে ভিকটিম হবে না। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।